কান্দি পৌরসভার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি হেলিফক্স ভবনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি মহকুমা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার রাজেশ কুমার সাহা, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পৌরসভার সহকারী পৌরপিতা গৌরী সিনহা বিশ্বাস সহ অন্যান্য পৌর কর্মচারী ও পৌর সদস্যবৃন্দরা। এমডি রফিকের report, R A news dot in.
Doctor বিধাপতি মাননীয় শ্রী জয়দেব ঘটক মহাশয়।
ছবিটা ভালো করে তুলে দে, ভালো করে পোস্ট করবে। হ্যাঁ আনা, ভালো করে ছবিটা তোল।
আমাদের সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী অপূর্ব সরকার মহাশয়কে আমরা বরণ করে নিলাম। হসপিটালের সুপারিনটেন্ডেন্ট এবং এসএমওইচ ডক্টর রাজেশ চন্দ্র সাহা
কর্মসূচি শুরু করে দেন, অনুরোধ করছি। আর মহিলারা বা মেয়েরা যারা রক্ত দেবে এই ব্লাডে
করার জন্য অনুরোধ করছি, তাকেও আমরা করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে আমরা।
দেখছি। ঝুমা কই, ঝুমা দিল? হ্যাঁ, ওই ওই বেডে দেখাচ্ছি, এখানে অনেক ব্যথা।
তুই একটা তোল না, তুই একটা তোল।
এখনো ফর্ম ফিল আপ করে দেয়নি এখনো, ছেলেদের করছে এখন।
তিনটে মেয়ে।
পাঁচ করে দাঁড়ান, পাঁচ করে, পাঁচ করো। এই নটরাজ, তোর হয়ে গিয়েছে, ওই ঘরে চলে যাবে।
দাদা, আজকে একটি বিশেষ দিন, কিভাবে পালন করছেন কিন্তু? দেখুন, আজকের আমাদের এই বাংলার প্রবাদ প্রতিম মানুষ ডক্টর বিধানচন্দ্র রায়, একদিকে রাজনীতিবিদ, পলিটিশিয়ান, সোশ্যাল রিফর্মার, সর্বোপরি তিনি একজন প্রতিষ্ঠিত এবং ডাক্তারি সমাজে ডাক্তারদের কাছে পথপ্রদর্শক। তার জন্মদিন এবং মৃত্যুদিন একসাথে। কান্দি পৌরসভা, তার বোর্ড অফ কাউন্সিলার্স, তার আধিকারিক, তার শুভানুধ্যায়ী, আমাদের ওয়ার্ড কমিটির সর্বস্তরের আমাদের নেতৃত্ব, আমাদের পৌরসভার ওয়ার্কাররা, কাউন্সিলররা সকলে মিলে আজকের এই দিনটাকে চিকিৎসক দিবস, একদিকে বিধান রায়ের জন্মদিন, মৃত্যুদিনে তাকে শ্রদ্ধা নিবেদন এবং সর্বোপরি রক্তদান কর্মসূচির মধ্য দিয়েই এখানকার প্রতিষ্ঠিত ডাক্তার সমাজের যারা আছেন তাদেরকে একটু সংবর্ধনা জ্ঞাপন, এই অনুষ্ঠানের মধ্য দিয়েই আজকের দিনটা আমরা অতিবাহিত করছি। ইতিমধ্যেই আমাদের ছোট ভাই বন্ধুরা, পৌর কর্মচারীরা তারা রক্ত দেওয়া শুরু করেছে এবং ব্লাড অন হুইলস, অর্থাৎ এই মুর্শিদাবাদ জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ত কালেকশনের যে উদ্যোগ, একটি শীততাপ নিয়ন্ত্রিত গাড়িকে সামনের শীততাপ নিয়ন্ত্রিত গাড়ির মধ্যে একদিকে রক্তদান কর্মসূচি চলছে এবং আমাদের এই মিউনিসিপ্যালিটি হলেও আমাদের রক্তদান কর্মসূচি চলছে। এই এই দিনটাকে সামনে রেখে একটা কথাই শুধু বলতে চাই, যিনি এই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তার অক্লান্ত পরিশ্রম, বাংলা অনেকটা সেদিনের স্বাধীনতার পর বিভক্ত বাংলা, বাংলাদেশ, একদিকে পূর্ব পাকিস্তান, একদিকে পশ্চিম বাংলা, সেদিনের সেই উদ্বাস্তু সমাজ মানুষ থেকে শুরু করে এই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজ তিনি করেছেন, সেই কাজকে আমরা যেমন শ্রদ্ধা করি, সেটাকে আরও উচ্চতার শিখরে আজকে আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা এই বার্তাটা দিতে চাই যে একদিকে সমাজকে এগোনো, একদিকে নিজের জাতিকে এগোনো, একদিকে দেশকে এগোনো, সেই কাজটা যেন আগামী প্রজন্ম করে। আরেকদিকে তার ডাক্তারি বিদ্যা যে কত উন্নত মানের ছিল সেটা আমরা তার ইতিহাস পড়লে আমরা জানি। স্বাভাবিকভাবেই মানবিক দৃষ্টিভঙ্গি এবং clinical clinical eye doctor Bidhanchandra রায়ের যেটা ছিল, আজকের ডাক্তারি সমাজে বিধানচন্দ্র রায়কে বলবো অনুসরণ করতে এবং তার দেখানো পথেই ডাক্তারবাবুদের কাছে আমাদের সংবর্ধনার মধ্য দিয়ে অনুরোধ, মানবিক মুখ, মানবিক দৃষ্টিভঙ্গি যেন আগামী দিন এই বাংলার মানুষের প্রতি থাকে, এটার জন্যই আজকের এই অনুষ্ঠান।
দাদা, বিভিন্ন জায়গায় তো প্রচুর ক্যাম্পের মধ্যে।